আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম কাঁঠালের পাতা দিয়ে, এই যে দেখছেন কাঁঠালের পাতা, এই কাঁঠালের পাতা ধুয়ে আমি রেডি করে রেখেছি। মানে এই পাতা দিয়ে তালের পিঠা বানাবো। আমার তালের পিঠা বানাইতে যা যা লাগবে, পোলাওয়ের চাউল ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে বেটে নিয়েছি। এই চাউল নিব, এই চাউল বাটা নিব এক কাপ, তালের রস নিব এক কাপ, নারিকেল এক কাপ, চিনি এক কাপ, দুধ এক কাপ আর ঘি ঘি নিব দুই টেবিল চামচ। তো আমরা সবগুলি মিশ্রণ এখন একসাথে মিশাবো। মিশিয়ে আগে কাঁঠালের পাতাটা রেডি করি। কাঁঠালের পাতাটাকে টুথপিক দিয়ে কোন তৈরি করব, তৈরি করে তারপরে এর মধ্যে এগুলি মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে চুলায় স্টিমে দিব। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালের গুঁড়া দিলাম, তালের রসটা দিলাম, চিনি দিলাম, যে নারিকেল দিয়ে দিলাম এক কাপ। এবার ঘি দিব আর দুধটা দিয়ে দিব। দুধটা প্রথমে হাফ কাপ দিব, দিলাম, লাগলে প্রয়োজন হলে আবার দিব। এবার দিব ঘি, ঘি দিব দুই টেবিল চামচ। এবার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নারিকেলের ইয়েটা পড়েছে উঠিয়ে নিলাম, নারকেল কোড়ানির। খুব ভালো করে মিশ্রণ করে আধা ঘন্টা রেখে দিব। তারপরে কাঁঠালের পাতার কোনগুলি তৈরি করব। আর চুলাতে গরম পানি দিয়েছি, গরম পানিটা ফুটুক। ব্যাটারটা আমার মোটামুটি নাড়া মাখানো হয়ে গেছে। দেখুন ঠিক এরকম একটা ঘনত্ব হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। এটাকে আমি বিশ থেকে তিরিশ মিনিট ঢেকে রাখবো। এই সময়টা আমি কাঁঠালের পাতা দিয়ে কোন তৈরি করি।
এই যে কোনগুলো আমার তৈরি হয়ে গেছে, যে টুথপিক দিয়ে এভাবে তৈরি করেছি অনেকগুলা, প্রায় দশ বারোটা। আর এই যে এটার মধ্যে এই তালের গুলাটা এর মধ্যে দিয়েছি। এখন আমরা চুলায় এটাকে স্টিমে দেব। এই যে কাঁঠালের ইয়েগুলো দিয়ে দিলাম। এই যে হাঁড়ি, হাঁড়িতে একটু পানি দিয়েছি, ভাপা পিঠার ঢাকনাটার মধ্যে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিব। এই যে।